নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে আমরা জানার চেষ্টা করব যে আমরা অসুস্থ কেন হই। প্রথম কথা, আমাদের শরীর একটা ভগবানের অলৌকিক সৃষ্টি। আজ পৃথিবীর যত দামি আবিষ্কার, যত দামি যন্ত্রাংশ আমরা দেখে অবাক হই। একটা শখের জিনিস কিনলে আমরা তার খুব যত্ন করি, কিন্তু আমরা একবারও ভেবে দেখিনি যে সেই জিনিসটি কিন্তু কোনো একজন মানুষের মস্তিষ্ক প্রসূতই, অর্থাৎ মানুষের দ্বারাই সৃষ্টি। আজ প্রকৃতির সমস্ত জীবের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ। আজকে আমরা সমাজে সব কিছুর পয়সা দিয়ে বিচার করি, দাম কত। আমরা একবারও ভেবে দেখেছি আমাদের শরীরের দাম কত? যতক্ষণ আমার অস্তিত্ব আছে ততক্ষণ এই সমাজ, সংসার, ভালোবাসা, প্রেম, হিংসা, প্রতিহিংসা সব আছে। কিন্তু যে মুহূর্তে আমি অসুস্থ হয়ে পড়ব, ওগুলো কেউ থাকবে কি? ভাবুন তো, কেউ কি ওগুলো থাকবে? কেউ থাকবে না। তখন আপনার একমাত্র চাহিদা হবে আপনি কীভাবে সুস্থ হবেন। তাহলে সময় থাকতে সেটা জেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ নয় কি? আমরা প্রত্যেকে প্রচুর শিক্ষিত, প্রচুর লেখাপড়া করেছি, জীবনের অনেকটা অংশ আমরা ব্যয় করেছি শিক্ষার জন্য। আচ্ছা, এত কিছু তো আমরা শিখেছি, আপনি দেখাতে পারবেন এই শরীরটা কীভাবে চালাতে হয়? এটা শেখানোর জন্যে কোনো স্কুল, কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটি নেই। ফলে কি হয়েছে, আমরা জানিই না যে আমাদের শরীর কীভাবে চালাতে হয়। আমরা তথাকথিত মুখে মুখে শুনে আসছি, মা ঠাকুমারা যা বলেছে সেইভাবেই আমরা চলে যাচ্ছি। আচ্ছা, খুব ভালো কথা, মা ঠাকুমারা বা আমাদের গুরুজনরা যেটা আমাদের লাইফস্টাইল বলে শিখিয়েছে, তারা ভুল শেখায়নি, তারা ঠিক শিখিয়েছে। কিন্তু তারা একটা জিনিস নোটিশ করতে পারেননি, যেটা আপনারা বোঝার চেষ্টা করুন, সেটা হচ্ছে তাদের সময় যে খাবার খাদ্য ছিল, আজকে কি তার একটাও আছে? আপনি বলুন তো, যে চাল খেত সে চাল আছে, যে ডাল খেত সে ডাল আছে, যে নুন খেত সে নুন আছে? কোনটা আজ থেকে 40 বছর আগে যা ছিল তা আছে? নেই।
তো এই তো গেল একটা দিক। আর একটা দিক, আমাদের শরীর খারাপ কেন হয় সেইটা আলোচনা আজকে বিষয়বস্তু। আলোচনা করতে গেলে তো অনেক কথা বলতে হয়, কিন্তু আমি চেষ্টা করব যত সহজে মেন জিস্ট আপনাদের মাথায় ঢোকানোর, যেটা আমি নিজে বুঝেছি আমি সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি মাত্র। দ্বিতীয় বিষয়বস্তু হচ্ছে যে আপনি এটা কখনো ভেবে দেখেছেন যে বিগত এই 40 বছর পিছনে যদি যেতেন, আপনার যদি হঠাৎ সর্দি হতো, মা ঠাকুমা কী করতেন? হঠাৎ জ্বর হতো, পুরনো নিয়ম কী ছিল? হঠাৎ পেটে ব্যথা হতো, পুরনো নিয়ম কী ছিল? তখন কি কথায় কথায় ওষুধ খেতেন কেউ? না। আয়ুর্বেদের ভাষা অনুযায়ী বা আয়ুর্বেদের মত অনুযায়ী সর্দি, কাশি, হাঁচি, বমি, পায়খানা, জ্বর এগুলো আমাদের শত্রু নয়, এরা আমাদের বন্ধু। যখনই এই ধরনের রোগ হয়, আমাদের ন্যাচারাল ইমিউনিটি, আজকে নাকে বাই চান্স কোনো ভাইরাস অ্যাটাক হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হাঁচি শুরু হয়, নাক দিয়ে জল পড়ে, আপনি তাতে বুঝতে পারেন আপনার ভাইরাল অ্যাটাক হয়েছে। আপনার হঠাৎ জ্বর এসছে, জ্বর না আসলে কিন্তু আপনি জানতেই পারতেন না যে আপনার ইন্টারনাল সিস্টেমে কোনো গণ্ডগোল হয়েছে। হয় ভাইরাল অ্যাটাক, নাহলে ব্যাকটেরিয়াল অ্যাটাক, নাহলে কোনো ইনফেকশান, নাহলে ইনফ্লামেশন, কিছু তো একটা হয়েছে ভেতরে, তাই আপনার জ্বর হয়েছে। আমরা আধুনিক চিকিৎসা কী করছি, সেই জ্বরটাকে কমানোর জন্যে দৌড়াদৌড়ি করছি প্যারাসিটামল জাতীয় বিভিন্ন ওষুধ খেয়ে। জ্বর আমাদের বন্ধু, জ্বর নিজে কোনো রোগ নয়, ভেতরে কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যাটা শরীর বোঝানোর জন্যে বা সেই সমস্যা থেকে শরীর নিজেকে বাঁচানোর জন্যে টেম্পারেচার ক্রিয়েট করেছে। আমরা কি করছি, প্যারাসিটামল খেয়ে ঝাপাত করে টেম্পারেচারটা ডাউন করে দিচ্ছি। আগে কি টেম্পারেচার ছিল হতো না? আজ থেকে 40 বছর পিছনে কি জ্বর হতো না? হতো। তখন কি কথায় কথায় প্যারাসিটামল ছিল? ছিল না। আপনার আমার ঘরে প্যারাসিটামল ব্যবহার হতো না। তখন জ্বর হলে মাথায় জল ঢালা হতো। মনে করে দেখুন, সাবু বার্লি খাওয়ানো হতো, নিয়মই ছিল সাবু খেতে হবে, বার্লি খেতে হবে, সলিড ফুড খাওয়া নিষেধ ছিল। এখন আপনি কি করছেন, আপনি প্যারাসিটামল খাচ্ছেন আর একটু চটপটা মুখে খেতে ইচ্ছা করছেন, আপনার শরীর বলছে আমার খাবার দরকার নেই, আমাকে খাবার দিও না, অর্থাৎ মুখের রুচি নষ্ট হয়ে গেছে। আপনি তারপরে মুখের টেস্ট বাড়ানোর জন্য নোনতা, চটপটা, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খেয়ে যাচ্ছেন। ফলস্বরূপ কি হচ্ছে? আয়ুর্বেদের কথা অনুযায়ী বা আয়ুর্বেদ পড়ে আমি যেটুকু জেনেছি, এই ধরনের ছোট রোগগুলো যেগুলোকে আমরা চাপা দেওয়া, আধুনিক বিজ্ঞান বা আধুনিক চিকিৎসাশাস্ত্র বা আধুনিক আপনি আমি সবাই একটু ঠান্ডা হলেই, ঠান্ডা লাগলেই, নাক দিয়ে জল পড়লেই ওষুধ খেয়ে নিচ্ছি। বমি হলো, বমিটাকে বন্ধ করার জন্য ওষুধ খাচ্ছি। আরে বমি হয়েছে মানে স্টমাকে এমন কিছু গেছে যে শরীর ন্যাচারালি সেটাকে বের করে দিয়ে আছে। শরীর এত ইন্টেলিজেন্ট, সে যদি জানে ওটা স্টমাকের নিচে নামলে আমার বেশি ক্ষতি হবে, তাই সে স্টমাক থেকেই উল্টো দিকে বের করে দিচ্ছে। আমরা ওষুধ খেয়ে বমিটাকে আটকে দিচ্ছি। আপনার লুজ মোশন হয়েছে, শরীর এত ইন্টেলিজেন্ট জানে ওটাকে প্রচুর পরিমাণে ভেতরে কিছু ইনফেকশন হয়েছে বা কোনো খারাপ বা দূষিত পদার্থ গেছে, যেটাকে আপনি ভুল করেছেন বলে হয়েছে, বদহজম হয়েছে, ওটাকে পাতলা পায়খানা করে বের করে দিতে হবে। আপনি গিয়ে পায়খানা বন্ধ করার ওষুধ খাচ্ছেন। ফলে কি হচ্ছে, শরীরের যে ন্যাচারাল সিস্টেম, সে সিস্টেম বাধাপ্রাপ্ত হচ্ছে। ফলে কি হচ্ছে, তার চেয়ে এক স্টেপ ওপরে একটু বড় রোগ, যেমন হার্টের রোগ, কিডনির রোগ, সুগার, প্রেশার, এরকম ধরনের বড় রোগ যেগুলো লং টার্মের রোগ হচ্ছে। শর্ট টার্মের রোগকে আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন, ফলে কি হচ্ছে, লং টার্মের রোগ হচ্ছে। এবার মজার ব্যাপার, লং টার্মের রোগেও আপনি ওষুধ খেতে শুরু করেছেন, 10 বছর, 15 বছর, 20 বছর ওষুধ খাচ্ছেন। আপনার আশা আপনি ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন, কিন্তু আপনি একবার ঘুরে দেখুন তো, কেউ কি ওষুধ খেয়ে কোনোদিন ভালো হয়েছে? ওষুধ তাকে কন্টিনিউ খেতে হবে, ম্যানেজ করে রাখা গেছে। আপনার যে সমস্যা হচ্ছে সমস্যাটাকে আপনি দেখতে পাচ্ছেন খাতা কলমে, হ্যাঁ ম্যানেজ হয়েছে, কিন্তু আপনি ওষুধ বন্ধ করলেই যাকে তাই বা তার চেয়ে খারাপ। আর যে ওষুধগুলো খাচ্ছেন, যে ওষুধই হোক, আমি কোনো ওষুধের নাম করছি না, সেই ওষুধগুলো একবার সার্চ করে দেখুন তো গুগলে, তার সাইড এফেক্টগুলো কী, আপনার হাত পা ঠান্ডা হয়ে যাবে এবং দেখবেন উপকার আপনার কতটা হয়েছে আমার জানা নেই, কিন্তু সাইড এফেক্টগুলো কিন্তু আপনার সব এসে গেছে। এরপরে আমরা ওষুধ খেয়ে যাচ্ছি। এই ফলে কি হচ্ছে, এই যে ওষুধ ছোট রোগ থেকে একটু বড় রোগ জন্ম নিল, তাতেও আমরা ওষুধ খাচ্ছি, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি। আমরা কিন্তু আমাদের ভুলটাকে শুধরানোর চেষ্টা করছি না। ফলে কি হচ্ছে, এবার মারণ রোগ হচ্ছে, স্ট্রোক, ক্যান্সার, অর্গান ফেলিওর। তখন আমরা বলছি, হে ভগবান, আমার কপালে এরকম ছিল। আরে ভগবানের সন্তান আমরা, ভগবান আমাদের প্রথম দিন জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, বমি, এরম ধরনের ছোট ছোট রোগ দিয়ে আমাদের সাবধান করেছিল, কিন্তু শরীরকে আমরা সাহায্য করিনি। উল্টে শরীরের যে সিস্টেম, সেই সিস্টেমকে আমরা বাধাদান করেছি। ভেবে দেখুন আমি কতটা সত্যি বলছি না মিথ্যা বলছি।
দিনের পর দিন ভুল করেছি আমরা। ভুল করার ফলে কি হয়েছে? বড় রোগ হয়েছে। বড় রোগকেও আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছি, ফলে মারণ রোগ হচ্ছে। আজ যখন এই প্যারালাইসিস হয়ে, সেরিব্রাল অ্যাটাক হয়ে, বা কিডনি ফেলিওর হয়ে, বা লিভার সিরোসিস হয়ে, বা ক্যান্সারে আক্রান্ত হয়েছি, তখন আমরা হায় হায় করছি। তবুও আমরা প্রকৃতি সৃষ্টির জীব আমরা, কিন্তু আমরা প্রকৃতির নিয়ম মানতে চাই না, মানতে পারবো না বলি। আমরা বলি ও আমার দ্বারা সম্ভব না। আচ্ছা, আপনি একটা ভাবুন তো, আপনার রান্নাঘরের সিঙ্ক তলা দিয়ে লিক করেছে, উপরে জল ঢালছেন, তলায় জল পড়ে যাচ্ছে। আপনি একটা বালতি আর মগ নিয়ে তলার থেকে জল কুড়িয়েই যাচ্ছেন। জীবনে কোনোদিন তলার জল কুড়ানো বন্ধ করতে পারবেন? আপনার কি করা উচিত? প্রথম একটা মিস্ত্রি ডেকে সিঙ্কের থেকে যে লিক হয়েছে লিকটাকে বন্ধ করুন। আমাদের রোগের ক্ষেত্রেও তাই, ওষুধ হচ্ছে ওই তলায় বালতি দিয়ে জল কুড়ানোর মতো। জীবনেও জল পড়া বন্ধ হবে না, আপনার জীবনেও জল তোলা শেষ হবে না। কিন্তু ছোট্ট বুদ্ধি যদি আমরা শিখে নিতে পারি যে কি জন্যে আমার ওই লিকেজটা হয়েছে সিঙ্কে, সেই কারণটা শুধরে নিয়ে লিকেজটা বন্ধ করতে পারলেই আমার কিন্তু আর তলায় জল তুলতে হবে না। আমাদের শরীরের ক্ষেত্রেও তাই, হোক না যত বড় রোগ, শরীর আপনাকে ওয়ার্নিং দিচ্ছে। আজ ব্যথা, যন্ত্রণা, আপনার পেন কিলার খাচ্ছেন, আপনি জানেন যে কোনো পেন কিলার আপনার হার্ট কিডনিকে ড্যামেজ করে, জানেন, তবু খাচ্ছেন। যন্ত্রণা কি? যন্ত্রণা না হলে আপনি বুঝতেই পারতেন না যে ওই জায়গাটায় কিছু সমস্যা হয়েছে। যন্ত্রণা আপনার বন্ধু, পেন আপনার বন্ধু। ডাক্তারি পরিভাষায় পেন মানে হচ্ছে অবস্ট্রাকশন অফ ব্লাড সার্কুলেশন, অর্থাৎ সেখানে কোনোভাবে ব্লাড সাপ্লাইয়ের ব্যাঘাত ঘটছে, তাই আপনাকে শরীর জানাচ্ছে ওরে এই জায়গাটার দিকে নজর দে, আমার কষ্ট হচ্ছে। হাঁটু ব্যথা হোক, কোমরে ব্যথা হোক, পিঠে ব্যথা হোক, যাই হোক, আপনি সেটা নজর না দিয়ে পেন কিলার খেয়ে কাজে বেরিয়ে পড়লেন। 6 ঘন্টা 8 ঘন্টা পরে পেন কিলারের যেই কাজ ক্ষমতা কমে গেল, আবার পেন, আবার একটা পেন কিলার খেলেন। কিন্তু যে জন্যে ব্যথা হচ্ছে সেই জায়গাটা আপনি কিছুতেই কাজ করছেন না। পরিণতি কি হবে আপনি বলুন, ব্যাপারটা বুঝুন। আমি একটা উদাহরণ দিয়ে বলি। আপনি বলছেন আপনার খিদে পেয়েছে, আপনাকে আমি খেতে না দিয়ে মুখে স্যালোটেপ লাগিয়ে দিলাম, দিয়ে বললাম দেখেছো আর কোনো কিছু বলছে না। আপনি শরীরের সঙ্গে এইটা করছেন না, আপনার শরীরের সঙ্গে আপনি এটাই করছেন। আমার কথাটা আপনার বড় বড় কথা মনে হতে পারে, একটু ভেবে দেখুন আমাদের শরীর কী পদ্ধতিতে কাজ করে। আমাদের শরীর অসুস্থ হওয়ার জন্য ভগবান আমাদের ডিজাইনই করেননি, আমাদের শরীর খারাপ হতেই পারে না যদি আপনি ভগবানের নিয়মে চলেন। আপনি প্রতি মুহূর্তে ঘুম থেকে উঠে থেকে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতি মুহূর্তে ভগবান যা বলেছে ঠিক তার উল্টো করেন।
ভগবান বলেছিলেন কাঁচা খান, জঙ্গলে থাকুন। আপনি পাকা খান, বাড়িতে থাকেন। বাড়িতে থাকলে আবার স্ট্রেস বাড়বে। নিজের সম্পদ, নিজের সম্পত্তি আগলে রাখার, সন্তান বউ আগলে রাখার স্ট্রেস বাড়বে। আর স্ট্রেস থেকে রোগ হয় তা আপনি জানেন, মানসিক টেনশন। তারপরে অর্থ বাঁচানোর জন্য, অর্থ সংগ্রহের জন্য, অর্থ উপার্জনের জন্য হাজার রকম মানসিক ব্যাপার, মানসিক চিন্তার জন্যে রোগ। তাহলে রোগ তো অ্যাকচুয়ালি আমরা ক্রিয়েট করছি। আমি এই চ্যানেলের মাধ্যম দিয়ে এটাই আপনাদের বোঝাতে চাইছি যে এর আগে বিভিন্ন দিন বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করলাম, আগামী দিনে আরও করব অবশ্যই, এখনও বহু কিছু বলা বাকি আছে। তাতে আমার বক্তব্যের মধ্যে আপনারা একটা জিনিস বারবার বুঝেছেন যে খাওয়া দাওয়াই হলো শেষ কথা। আরে আপনার হাতে ভেবে দেখুন তো আছেটা কি? শরীর তো ফুললি অটোমেটিক চলে, আমরা খিদে না পেলে খেতে পারি না। শরীর যদি কোনো বর্জ্য পদার্থ বের না করে, বের করতে পারি না। বেগ না আসলে পায়খানা যেতে পারি না, বেগ না আসলে বাথরুম যেতে পারি না। আমার ইচ্ছা করলে চোখ খুলতে পারি না। রাতে ঘুমিয়ে পড়লে আপনি চোখ খুলতে পারেন? ইচ্ছা করলে চোখ বন্ধ করে থাকতে পারবেন না। বেশি করে আপনি চোখ বন্ধ করে থাকতে পারবেন না, আপনার অস্বস্তি হবে যে দিনের বেলা কেউ চোখ বন্ধ থাকে নাকি। আপনি কানের শোনা আটকাতে পারবেন না। কোনটা আপনি পারবেন? এমন একটা কাজ বলুন তো যেটা আপনি করেন। হ্যাঁ, ভগবান শুধু একটাই ক্ষমতা দিয়েছে, হাত তুলে মুখে ঢোকানো, এইটুকু কাজ আপনার। এবার আপনি হাতে করে বিষ ঢোকালে বিষক্রিয়া তো হবেই। আমার আগের ভিডিওগুলো দেখে নিন, আপনি নিজে ক্রিয়েটার, আপনার শরীর খারাপের জন্য ক্রিয়েটার আপনি নিজে, এটা সবার প্রথম বুঝুন। আপনার ভুলগুলোকে শুধরান, step by step, step by step এখনও আপনি সুস্থ হতে পারেন, খুব সহজ হতে পারেন। আমি জানি, আমি হয়েছি, আমার আত্মীয়স্বজন বন্ধুবান্ধবকে করেছি, অসম্ভব অসম্ভব রোগ থেকে তারা বেরিয়ে শুধু লাইফস্টাইল চেঞ্জ করে। একবার তো চেষ্টা করে দেখুন, একবার তো মানুন যে আপনি আপনার শরীর কীভাবে চলে এটা জানেন না, আপনাকে কেউ শেখায়নি। আমি ছোট হতে পারি, আমি ছোট মুখে বড় কথা বলতে পারি, কিন্তু আপনি একবার নিজে মনে মানতে শিখুন যে আপনি আপনার শরীরকে চালাতে জানেন না। আপনি শুধু জানেন খেতে হয়, কি খেতে হয় তাও জানেন না, কেন খেতে হয় তাও জানেন না, কতটা খেতে হয় তাও জানেন না, কখন খেতে হয় তাও জানেন না। আপনি শুধু জানেন খেতে হয়। সুস্থ থাকবেন কি করে? অতএব বোঝার চেষ্টা করুন, আমার এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওকে ফলো করার চেষ্টা করুন, ক্লিয়ার হয়ে যাবে আপনার মনে যা ডাউট সব ক্লিয়ার হয়ে যাবে।
অ্যাকচুয়ালি স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। আপনারা প্রথমে এই ভিডিওটা যখন চালু করবেন বিরক্ত লাগবে, এই এসছে বড় বড় জ্ঞান দিতে। আমি কোনো বড় জ্ঞান দিইনি, আমি আমার অভিজ্ঞতার কথা বলেছি। আমি কোনো ডাক্তার নই, এটা কোনো মেডিকেল অ্যাডভাইসের চ্যানেলও নয়, এটা লাইফস্টাইল শুধরানোর চ্যানেল। এই চ্যানেলে তারাই ইন্টারেস্টেড হবে যারা নিজেদেরকে সুস্থ করতে চায় এবং সুস্থ থাকতে চায়। অতএব আপনি যদি সুস্থ থাকতে চান আর নিজেকে যদি সুস্থ করতে চান, আমার চ্যানেলে বলা প্রত্যেকটি সিস্টেমকে আপনি ফলো করা শুরু করুন। আপনি আজকেও রোগ যাই থাক, সেই রোগ থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, এটা আমি নিজের বিশ্বাস থেকে বলছি, আপনি পারবেন। হ্যাঁ, সমাজ থেকে কিছু নিয়মের পরিবর্তন তো অবশ্যই আপনাকে করতে হবে। তাও তো আমরা বলি পুরো নিয়ম নয়, 50-50, অর্থাৎ 50% পৌরাণিক নিয়মে চলুন, 50% আধুনিক নিয়মকে নিয়ে চলুন, ব্যাস আপনি সুস্থ হয়ে যাবেন। সিম্পল সিম্পল কথা। আপনি যখনই খাবার খাবেন, খাওয়ার আগে আপনার টোটাল খিদের 50% কাঁচা খান, আর বাকি 50% রান্না করা খাবার খান। আর সূর্য ডুবে গেলে আর খাবেন না। ব্যাস, দেখুন তো 7 দিনে কী চেঞ্জ আসে শরীরে, পরীক্ষা করে দেখুন। ভুল হলে কমেন্ট করুন। আর আমার কথাগুলো যদি ঠিক মনে হয়, যদি মনে হয় যে আমি আপনাদের সাহায্য করছি, তাহলে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর সবাইকে অনুরোধ করব আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের চ্যানেলটাকে শেয়ার করুন, তারাও জানুক যে কিভাবে সুস্থ থাকা যায় আজকের দিনেও সম্ভব। আজকে চারিদিকে বিষ, চারিদিকে বিষ, চারিদিকে রিফাইন্ড প্রোডাক্ট, চারিদিকে packet product, fast food, junk food, নুন বিষ, চিনি বিষ, দুধ বিষ, চাল বিষ, ময়দা বিষ, আমরা ওগুলোই রোজ খাচ্ছি। আর আপনি আশা করছেন বিষ খাবেন আর বিষ বিষক্রিয়া ঘটাবে না, এটা হতে পারে নাকি? আমি তো এটাই শেখাতে চাইছি। আচ্ছা, আপনি হয়তো বলবেন তাহলে খাবো কি? আমি সেটাই তো আমার চ্যানেলের উদ্দেশ্য, যে অল্টারনেটিভ কি হয় সেটা শেখানো। আপনি খান, খেতে নিষেধ নেই, আপনাকে কোনোটা খেতে নিষেধ করা হয়নি। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যদি দেখেন, কোনো জায়গায় কিন্তু নিষেধ ব্যাপার নেই, কিন্তু আপনাকে সংযত হতে হবে। কি খাবেন, কেন খাবেন, কিভাবে খাবেন, কতটা খাবেন, সব কিছু বলা আছে। অতএব আমি অনুরোধ করব সবাইকে আমার সঙ্গে থাকুন। আগামী দিনে আরও এই ধরনের আমার অভিজ্ঞতা শেয়ার করব। ভিডিওগুলোকে বড় করতে পারি না, কারণ বড় করলে আপনারা বিরক্ত হবেন। ছোট ছোট ক্লিপিংস দিয়ে আমি প্রতিদিন একটু একটু করে আপনাদের আমার জ্ঞান শেয়ার করার চেষ্টা করছি। আগামী দিনে আবার একটা নতুন চমক থাকবে, সঙ্গে থাকুন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করুন। নমস্কার।